এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা খাবারের আয়োজন নিয়ে আসছি, সৌদি আরবের জনপ্রিয় খাবার রোজ সাদিয়া। নামটা হয়েছে রোজ সাদিয়া। সেটা কিভাবে করে সেই মূল রেসিপিটা আপনারা দেখবেন। এত জনপ্রিয় একটা খাবার যে পেলে আর অন্য কিছু খেতে চাবে না। এটা কিন্তু মাছ দিয়ে খাওয়া হয়, মাছ, কাঁকড়া, যে কোনো এই ধরনের খাবার। মাছ দিয়ে যেহেতু খা রান্না করা হয় খাবার, এই খাবারটা খায়, তাহলে আমি আজকে মাছ নিয়ে নিলাম। যেহেতু কাঁকড়া আমরা খাই না, সেই জন্য চিংড়ি মাছও নিতে পারে নেব। এখানে কাতল মাছ নিলাম দুই পিস। এই এখন কিন্তু পেস্টটা ভাজতে দিছি, এই পেস্টটা ভাজা হোক, এদিকে মাছটাও ম্যারিনেট করে নিই। একটু গোলমরিচ দিয়ে লবণ লবণ দিয়ে কিন্তু মাছটা আগে ম্যারিনেট করছি। এখন হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়ার পাউডার, গোলমরিচ আর ময়দা একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এই মাছটারে ভালো করে চেপে চেপে তারপরে আমি কিন্তু এক ব্লগার উনি সৌদি আরবে থাকে, কামরুল ভাই, ওনার কাছ থেকে নেওয়া এই রেসিপি। উনি কিন্তু পোমা মাছ দিয়ে কিন্তু এটা এভাবেই করছে, কিন্তু আমি চেষ্টা করব ওনার মতন করার জন্য। কামরুল ভাই অসংখ্য ধন্যবাদ, আপনার রেসিপিটা অনেক মজার ছিল, আমি খেয়ে আবার দর্শকের উদ্দেশ্যে দিয়েছি। পেস্টটা কিন্তু এরকমের ভেজে নিতে হবে, কিন্তু তিতা লাগবে না, এভাবেই ভাজতে হবে, এতটাই ভাজতে হবে। এখন টমেটো দিয়ে গরম পানি দিয়ে পেস্টটা একটা একটা গ্রেভি বানাই নিলাম। এখন তোল দিয়ে দিলাম, আর ওই যে পেঁয়াজ ভাজার তোল, সেখানে দারচিনি, এলাচ, লং দুটা করে, তারপরে ইয়েটা ধনিয়া ধনিয়া দিস তেজপাতা দিয়ে আদা রসুন বাটা একটু দিয়ে ভালো করে ভেজে নিছি। গ্রেভিটা দিয়ে দিলাম, ঝটপট রান্না। এখন লবণ দিয়ে দিলাম এক চামচ, গোলমরিচের পাউডার, ধনিয়ার পাউডার, একটু একটু করে মশলা দিয়ে সুন্দর করে তারপরে গরম পানি দিয়ে আমার আমি এক পট চাল রান্না করছি বন্ধুরা। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, এগুলো আপনারা ফ্রাই করেও দিতে পারেন। কামরুল ভাই যেভাবে রান্না করছে আমি চেষ্টা করছি ওনার মতন করে রান্না করা। উনি বলছে যে ফ্রাই করেও দেওয়া যায়, কাঁচা মাছটা সুন্দর একটা ফ্লেভার আসবে। এই চালটা কিন্তু বাসমতি চাল, এক ঘন্টা ভিজাই রেখে কিন্তু দিছি। আমার পরিমাণ মতন আমি পানি দিছি, দিয়ে উল্টাই পাল্টাইয়ে কিন্তু প্রায় পানিটা চুষে আসছে। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট দমে রাখবো। এই ফাঁকে আমি মাছটা ফ্রাই করে নিই, ওদিকে দমে থাকুক। মাছটা কিন্তু ফ্রাই করে নিতে আসি। আপনারা পোমা মাছ দিয়ে খেতে পারেন, আমি কিন্তু দুই ধরনের মাছ দিয়ে এই রান্নাটা করে নিলাম। রোজ সাদিয়া, এটার নাম হচ্ছে রোজ সাদিয়া। এটা সৌদি আরবরা খুব টেস্টি করে খায়, কিন্তু সৌদি আরবরা কেন, আমাদের বাংলাদেশে যদি আপনারা বিরিয়ানি না বানাই এই ধরনের একটা ডিশ রাখেন মেহমানের সামনে, তারা কিন্তু আপনারে খুঁজবে যে এই রেসিপি কোথায় পাইছে, কে কে বানাচ্ছে। দেখেন যেমন দেখতে লোভনীয় তেমন কিন্তু খেতে একদম হেলদি রেসিপি, খুবই টেস্টি ছিল। একদিন হলেও অবশ্যই বানাবেন। আমার কিন্তু রান্নাটা কিন্তু শেষ, রেডি, একদম রেডি, খাওয়ার উপযুক্ত হয়েছে। এখন আমি কিন্তু একটু মানে এখনই সার্ভ করে দেব, দিয়ে খেতে বসবো। এতই এতটা টেস্টি আপনারা না বানাইলে হয়তো বুঝবেন না। একদিন হলেও রেসিপিটা করেন, খান, আমাকে কমেন্টসে জানান আমার রেসিপি কীরকম ছিল। এখন একটু সাজাই দিলাম সুন্দর দেখাবার জন্য, আর কিছু না। আমার শেষ হয়ে গেল আজকের রেসিপি। পরবর্তী কোনো ভালো রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমি পারুল আলম। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ। শুভরাত্রি।